ফরিদপুরে সংসদীয় আসন পুনর্বিন্যাসের প্রতিবাদে চলা তিন দিনের সড়ক এবং রেলপথ অবরোধ কর্মসূচির শেষ দিন আজ। সকাল থেকে বিভিন্ন সড়কে জড়ো হবার চেষ্টা করলেও তাদের ছত্রভঙ্গ করে দেয় আইনশৃঙ্খলা বাহিনী। এদিকে চারটি সংসদীয় আসন বহালের দাবিতে বাগেরহাটে চলছে অবস্থান কর্মসূচি। ফরিদপুরের ভাঙ্গার ঢাকা বরিশাল মহাসড়কের হামিরদি ইউনিয়নের পুকুরিয়া থেকে ঢাকা খুলনা মহাসড়কের আলগি ইউনিয়নের মনসুরাবাদ পর্যন্ত সড়কের বিভিন্ন স্থানে অবরোধের চেষ্টা চালিয়ে যাচ্ছেন আন্দোলনকারীরা। এর আগে সোমবার দুপুরে আন্দোলন রূপ নেয় সহিংসতায়। উপজেলা পরিষদ কার্যালয়ে ব্যাপক ভাঙচুর চালানো হয়। ভাঙচুরের পর আগুন দেয়া হয় যানবাহনে। এছাড়া নির্বাচন অফিস এবং অফিসার্স ক্লাবে ভাঙচুর চালায় বিক্ষুব্ধ জনতা। এদিকে বাগেরহাটে আসন পুনর্বহালের দাবিতে আজ অবস্থান কর্মসূচি চলছে। দুর্গাপূজার প্রস্তুতির কারণে হরতাল প্রত্যাহার করে জেলা ও সব উপজেলা নির্বাচন অফিসের সামনে সকাল থেকে অবস্থান কর্মসূচি পালন করছেন আন্দোলনকারীরা। চলবে দুপুর একটা পর্যন্ত। ফরিদপুরের ভাঙ্গায় অবরোধ কর্মসূচি নিয়ে আরও জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী মাহবুবুল ইসলাম পিকুল। পিকুল, বেলা বাড়ার সাথে সাথে সেখানে কি কর্মসূচি চলছে, এখনকার চিত্র জানতে চাই আপনার কাছে।
যে আপনি যেমনটা বলতেছিলেন, আসন বিন্যাসের প্রতিবাদে ভাঙ্গায় যে অবরোধ কর্মসূচি পালন করছিল গতকাল পর্যন্ত, আজকে কিন্তু সকালবেলায় নটা পর্যন্ত কিন্তু একটা অবরোধ কর্মসূচি ছিল। পরবর্তীতে কিন্তু তাদের অবরোধটা তুলে নেওয়া হয়। বারোটায় তারা একটা সমাবেশ করবেন, সেখান থেকে কিন্তু পরবর্তী কর্মসূচি দেওয়া হবে। তো আপনার মাধ্যমে আরও জানাতে চাই যে গতকাল কিন্তু একটা মানে বড় ধরনের সহিংস ঘটনা করে, যেখানে ভাঙ্গা থানা, উপজেলা চত্বর, হাইওয়ে থানা এবং পৌরসভায় ব্যাপক ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। আমি এখন দাঁড়িয়ে আছি ভাঙ্গা উপজেলায়। এখানে আমার পিছিয়ে নির্বাচন কমিশন অফিস, ডান পাশে অডিটোরিয়াম, বাম পাশে কৃষি কর্মকর্তার অফিস, আমার সামনে আছে প্রশাসনিক ভবন, অফিসার্স ক্লাব। এ সব সব জায়গায় কিন্তু ব্যাপক ধরনের তাণ্ডব চালিয়েছে আলগি এবং হামিদ ইউনিয়নের হাজার হাজার জনতা। বর্তমানে কিন্তু আজকে এই মুহূর্তে প্রশাসনের তরফ থেকে কিন্তু বিভিন্ন এলাকায় টহল দেওয়া হচ্ছে। পরিবেশ পরিস্থিতি শান্ত আছে বারোটা পর্যন্ত। এরপরে যে নতুন কর্মসূচি হবে, নতুন কর্মসূচি আলোকে কিন্তু তারা পালন করবে। এছাড়া জেলা প্রশাসনের পক্ষ থেকে কিন্তু নির্বাচন কমিশনের কাছে একটা চিঠি দেওয়া আছে এই দুই এবং চার আসন পুনর্বিষণের পুনর্বিবেচনা করার জন্য। তো জেলা প্রশাসন গতকাল গতকাল রাত্রে একুশ তারিখে আবার একটা হাইকোর্টের রিট আছে, রিটের তারিখ নির্ধারণ করা হয়েছে। এই পর্যন্ত স্থানীয় জনগণকে একটু নমনীয়ভাবে তাদের কর্মসূচি পালন করার আবেদন নির্দেশনা দিলে সেই আলোকে কিন্তু তারা আপাতত কর্মসূচি স্থগিত করে তারা কিন্তু বারোটা পর্যন্ত অপেক্ষা করবেন। এই ছিল আমার কাছে সর্বশেষ ফরিদপুরের অবরোধের সংবাদ।
পিকুল, ধন্যবাদ আপনাকে।
বাগেরহাটের অবস্থান কর্মসূচির খবর জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী সৈকত মণ্ডল, সরাসরি যুক্ত হচ্ছেন তিনি। সৈকত, বাগেরহাটের পরিস্থিতি কি, সেখানে কি শান্ত অবস্থায় আছে নাকি কোনো উত্তেজনা বিরাজ করছে?
যেমনটি বলছিলেন, বাগেরহাটে কিন্তু আসলে কোনো উত্তেজনা নেই। বাগেরহাটে শারদীয় দুর্গা পূজা উপলক্ষে ব্যবসায়ীদের ক্ষতি যাতে না হয় এর কারণে কিন্তু সর্বদলীয় সম্মিলিত কমিটি তারা যে হরতাল যে কথা ছিল হরতাল অবরোধের সেটা কিন্তু প্রত্যাহার করে যে নতুন কর্মসূচি দিয়েছে, সেই কর্মসূচি মাফিক যে সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত কিন্তু জেলা নির্বাচন অফিস ও প্রতিটি উপজেলা নির্বাচন অফিসে কিন্তু অবস্থান কর্মসূচি পালন করছে। আমরা যদি একটু কথা বলি যে সর্বদলীয় সম্মিলিত কমিটির যে সদস্য সচিব রয়েছে তার সাথে।
ধন্যবাদ। আমরা আজকের কর্মসূচি আমাদের একটা পর্যন্ত অবস্থান কর্মসূচি জেলা নির্বাচন অফিস সহ উপজেলা পর্যায়ে অবস্থান করছি। আমরা এই কর্মসূচির পাশাপাশি আমরা হাইকোর্টে রিট করেছি, মহামান্য হাইকোর্টে, এবং সেটার শুনানি আজকে অথবা আগামীকাল, আজকে ছিল, আগামীকাল সেটা আজকে না হলে আগামীকাল হবে এবং পরবর্তী দিনেও আমাদের আরেকটা শুনানি হবে। এছাড়াও আমরা ব্যক্তিগতভাবেও রিট করা আমরা প্রস্তুতি নিচ্ছি সেটার শুনানির জন্য। আমরা বিশ্বাস করি যে সাংবিধানিক অধিকার, গণতান্ত্রিক অধিকার আমাদের এই ফিরিয়ে দেবে বাগেরহাটে চারটে আসন, তিনটি আসনের এই প্রস্তাবনা আমরা মানি না। আমরা যদি আমাদের এই দাবি নির্বাচন কমিশন এটাকে পুনর্বিবেচনা না করে এবং সর্বশেষে সরকারও যদি হস্তক্ষেপ না করে, তাহলে আমরা পরবর্তীতে আরও বসে কঠিন কর্মসূচি আমরা সর্বদলীয় সম্মিলিত কমিটি বসে সিদ্ধান্ত গ্রহণ করি। জি, আমরা কালকের কর্মসূচি শেষে আমরা সর্বদলীয়।
যেমন যেমনটি শুনছিলেন, এই ছিল আসলে অবস্থান কর্মসূচি নিয়ে বাগেরহাট থেকে সর্বশেষ।
সৈকত, ধন্যবাদ আপনাকে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ তিনজনের মামলায় আজ আবার আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান সাক্ষ্য গ্রহণ এবং জেলা চলছে জেরা চলছে। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামও সাক্ষ্য দিতে ট্রাইব্যুনালে আসবেন বলে জানিয়েছেন চিফ প্রসিকিউটর। এর আগে সোমবার রাষ্ট্রপক্ষের ছেচল্লিশতম সাক্ষী হিসেবে ট্রাইব্যুনাল একে সাক্ষ্য দেন দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক। এর আগে রাজসাক্ষী হিসেবে সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন সহ পঁয়তাল্লিশ সাক্ষী এই মামলায় সাক্ষ্য দেন। আর জুলাই অগাস্টের গণ অভ্যুত্থানের সময় রাজধানীর বনশ্রীতে দুইজনকে হত্যা এবং ছাত্রের ছাদের কার্নিশে ঝুলে থাকা এক যুবককে গুলি করার মানবতা বিরোধী অপরাধের মামলার অভিযোগ গঠনের আদেশ বৃহস্পতিবার দেবে আদালত।
ট্রাইব্যুনালে আছেন সহকর্মী মিজান আহমেদ, সরাসরি চলে যাচ্ছি তার কাছে। মিজান, শেখ হাসিনার মামলায় মাহমুদুর রহমান বাকি সাক্ষ্য গ্রহণ সহ ট্রাইব্যুনালে আজকের কার্যক্রমের বিষয়ে বিস্তারিত আপনার কাছে জানতে চাই।
রিদওয়ানা, যেমনটি আপনি দর্শকদের জানাচ্ছিলেন, আমি প্রথমে সেই আদেশের বিষয়টি বলতে চাই। আজকে কিন্তু এই রামপুরার যেই নির্মাণাধীন পাশের ভবনে যে একজন ঝুলন্ত শিক্ষার্থীকে গুলি করে হত্যার চেষ্টা এবং পাশাপাশি ওই এলাকায় দুজনকে হত্যার যে মামলা, সেই মামলায় আজকে কিন্তু নারাজি আবেদন দিয়েছিলেন আসামি পক্ষের আইনজীবীরা এবং সেই আসামি পক্ষের আইনজীবীদের নারাজি আবেদনটি খারিজ করে পরবর্তীতে কিন্তু অভিযোগ গঠনের আদেশের জন্য দিন ধার্য হয়েছে এবং এই মামলায় কিন্তু সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ পাঁচজনকে আসামি করেছে প্রসিকিউশন। এরপর আসি হচ্ছে মাহমুদুর রহমানের যে বিষয়টি, আপনি জানেন যে ছেচল্লিশতম সাক্ষী হিসেবে কিন্তু শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে দায়ের করা মামলায় আজকে তিনি দ্বিতীয় দিনের মতো সাক্ষ্য দিচ্ছেন। আজকে কিন্তু প্রসিকিউশনের পক্ষ থেকে জানানো হয়েছিল নাহিদ ইসলাম আসবে, তবে যে আলোচনাগুলো হয়েছে, মাহমুদুর রহমান যখন প্রথম সাড়ে দশটা নাগাদ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আসেন তখন আমরা তার সাথে সৌজন্যমূলক আলাপ করি এবং সেই আলাপের মধ্যে দিয়ে তিনি যেমনটি জানান তিনি আজকে খুব একটি বেশি সময় নেবেন না, অল্প সময়ের মধ্যেই তার যেই অবশিষ্ট সাক্ষ্য তিনি দেবেন। তবে এরই মধ্যে কিন্তু আমরা আসামি পক্ষের আইনজীবী আমির হোসেন তার সাথে কথা বলেছি। রাষ্ট্রনিযুক্ত আসামি পক্ষের আইনজীবী আমির হোসেন আমাদের যেমনটি জানিয়েছেন যে মাহমুদুর রহমানের যে বিস্তারিত সাক্ষ্য এবং সেই বিস্তারিত সাক্ষ্যতে যে বিস্তারিত প্রেক্ষাপট উঠে এসেছে সেক্ষেত্রে তার বেশ কিছু প্রশ্নের বাকি রয়েছে এবং তিনি প্রথম দুপাতা পরে প্রায় আড়াইশো প্রশ্ন তৈরি করেছেন এমনটি আমাদের জানিয়েছেন। অতএব সেই ক্ষেত্রে একটি কথা স্পষ্ট আপনার মাধ্যমে জানাতে চাই যে মাহমুদুর রহমানের অবশিষ্ট সাক্ষ্য এবং তার পরবর্তী জেরার পরে কিন্তু নাহিদ ইসলামের এখানে আসার বিষয়টি, সেক্ষেত্রে আজকে সেই সম্ভাবনা খুবই ক্ষীণ একথা বলাই যায়, কারণ এরই মধ্যে সাক্ষ্য গ্রহণ শুরু হয়েছে। সাক্ষ্য গ্রহণ শুরু হওয়ার পরে কিন্তু সাক্ষ্য গ্রহণ শেষ হলে তারপরে কিন্তু জেরা হবে। ইতিপূর্বে গতকালের তার জবানবন্দিতে তিনি যেমনটি বলেছেন, বিগত সরকারের যেই ফ্যাসিস্ট হয়ে ওঠার যেই উত্থান, বিকাশ এবং পতন, এই তিনটি বিষয় তার নিজের পর্যবেক্ষণ ও মূল্যায়ন তুলে ধরেছেন। সেখানে তিনি সাবেক পাঁচ প্রধান বিচারপতি, তিনজন নির্বাচন কমিশনার এবং তাদের বাকি সদস্য, এর মধ্যে শুধুমাত্র মাহবুব সাহেব ছাড়া অন্য সবাইকে সহ প্রায় সত্তর জনের বেশি ব্যক্তিকে তিনি কিন্তু বিচারের কাঠগড়ায় দাঁড় করিয়েছেন। এই সম্পূর্ণই তার নিজস্ব মূল্যায়ন এবং পর্যবেক্ষণ, এগুলো আদালত কতটুকু গ্রহণ করবে সেটি আদালতের বিষয়। তবে সেই সাক্ষ্যে তিনি এখনও দিচ্ছেন, দেয়া শেষ হলে হয়তো জেরাটি শুরু হবে। জেরাটি শুরু হলেও আপনার মাধ্যমে আমরা তার দর্শকদের জানিয়ে দেবো। এই ছিল আসলে এই দুটো বিষয়ের সবশেষ তথ্য।
নিশ্চয়ই
ফিরে যাচ্ছি স্টুডিওতে, রিদওয়ানা আপনার কাছে।
মিজান, ধন্যবাদ আপনাকে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু এবং হল সংসদ নির্বাচনে তৃতীয় এবং শেষ দিনের মতো চলছে মনোনয়নপত্র বিতরণ। চাকসুর প্রধান নির্বাচন কমিশনার জানিয়েছেন, হলের পরিবর্তে অনুষদ ভবনে হবে ভোট গ্রহণ, থাকবে ওএমআর মেশিন। সকাল সাড়ে নয়টা থেকে মনোনয়ন বিক্রি শুরু হলেও বৃষ্টির কারণে উপেক্ষা করে মনোনয়ন সংগ্রহে কিছুটা ধীর গতি দেখা যাচ্ছে। মনোনয়ন বিতরণ চলবে বিকেল তিনটা ত্রিশ পর্যন্ত, তবে বৃষ্টি কমলে উপস্থিতি বাড়ার আশা নির্বাচন কমিশনের। সোমবার পর্যন্ত কেন্দ্রীয় সংসদে সাতানব্বই জন, ছাত্র হলে ছাব্বিশ এবং ছাত্রী হলে ছেচল্লিশ জন মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। এখনও শিবির এবং ছাত্রদল মনোনয়নপত্র সংগ্রহ না করলেও আজই নেয়ার কথা রয়েছে। এ বিষয়ে আরও জানাতে চাকসু ভবন থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী মুজিবুল হক। মুজিব, এ পর্যন্ত কতজন মনোনয়নপত্র দিলেন এবং ছাত্রদল শিবিরের প্রার্থীরা কখন নাগাদ মনোনয়নপত্র সংগ্রহ করতে আসবেন, কিছু জানতে পেরেছেন কিনা?
রিজওয়ানা, আজকে শেষ এবং তৃতীয় দিনের মতো মনোনয়নপত্র সংগ্রহ চলছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ চাকসু নির্বাচনে। এবং যেহেতু তিন যুগ পরে এই নির্বাচন, সেটি নিয়ে শিক্ষার্থী এবং প্রার্থীদের মধ্যে আলাদা আমেজ আছে, উৎসাহ আছে। আমরা দেখেছি বৃষ্টি হচ্ছে সকাল থেকে, সে বৃষ্টি উপেক্ষা করে শিক্ষার্থীরা এবং বিভিন্ন হল থেকে শুরু করে কেন্দ্রীয় সংসদে যারা নির্বাচন করবেন তারা আসলে আসছেন। এখন পর্যন্ত আমাদের হাতে যে তথ্যটি রয়েছে, হল এবং কেন্দ্রীয় সংসদ মিলিয়ে পঞ্চাশ জনের অধিক আজকের দিনে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন এবং গতকালকে একশো উনসত্তর জন মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। আপনি যেটি জানতে চেয়েছেন, এখন পর্যন্ত কোনো ছাত্র সংগঠন আসলে মনোনয়নপত্র সংগ্রহ করেছে কিনা, গত তিন দিনে আমরা দেখেছি বাম গণতান্ত্রিক জোট সহ বামপন্থী যে সমস্ত সংগঠনগুলো আছে তাদের একটি প্যানেল মনোনয়নপত্র সংগ্রহ করেছে। পাশাপাশি যারা স্বতন্ত্রভাবে নির্বাচন করবে তারা কেন্দ্রীয় এবং সংসদ হল সংসদগুলোতে তারা মনোনয়নপত্র সংগ্রহ করছে। তবে এখন পর্যন্ত কেন্দ্রীয় সংসদে ছাত্র ছাত্রদল এবং ছাত্র শিবির কেউ আসলে দলীয়ভাবে এখনো মনোনয়নপত্র সংগ্রহ করেনি। তো এক্ষেত্রে যেহেতু ছত্রিশ বছর পরে নির্বাচন হচ্ছে, সেটি নিয়ে আলাদা উৎসাহ আছে। এই চাকসু যেহেতু একটি স্মৃতি বিজড়িত জায়গা, নেতৃত্ব তৈরির একটি জায়গা, সেক্ষেত্রে সেটি নিয়ে আলাদা আগ্রহ আছে। আমরা সাধারণ ভোটারদের সাথেও কথা বলেছি এই জায়গাটাতে, তারা বলছেন যে তারা এমন প্রার্থী এবং এমন প্রার্থীদেরকে আসলে তারা নির্বাচিত করতে চান যারা দীর্ঘদিন ছাত্রদের অধিকার নিয়ে কাজ করেছে, বিশেষ করে জুলাই আন্দোলনে যাদের সক্রিয় ভূমিকা ছিল তাদেরকে তারা মনোনীত করবেন, তাদেরকে ভোট দিবেন, সেই প্রত্যাশার কথা তারা জানাচ্ছেন। এবং যে সমস্ত প্রার্থীরা এখানে মনোনয়নপত্র সংগ্রহ করতে এসেছেন তাদের সাথে আমরা কথা বলেছি, তারা বলছেন যে শিক্ষার্থীদের বিভিন্ন আবাসন থেকে শুরু করে নানান যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো, সংকটগুলো সমাধানে তারা চেষ্টা করবেন, সেই প্রতিশ্রুতি আসলে তারা দিচ্ছেন। অর্থাৎ প্রতিশ্রুতি, প্রার্থীদের প্রতিশ্রুতি এবং শিক্ষার্থীদের প্রত্যাশা দুইয়ের মিশেলে মনোনয়নপত্র সংগ্রহের যে কার্যক্রম সেটি চলছে। আমরা প্রধান যে নির্বাচন কমিশনার আছে ডক্টর মনিরুদ্দিন, তার সাথে কথা হয়েছে এবং তিনি বলছেন যে আজকে বিকেল সাড়ে তিনটা পর্যন্ত যেহেতু মনোনয়নপত্র সংগ্রহের একটি নির্দিষ্ট সময়সীমা রয়েছে, এর মধ্যে যারাই মনোনয়নপত্র সংগ্রহ করতে আসবে তাদেরকে তারা মনোনয়নপত্র দিবেন। অর্থাৎ এই টেরিটরির মধ্যে যারা ঢুকবেন সাড়ে তিনটার মধ্যে তাদেরকে যত রাতই হোক আজকে তারা মনোনয়নপত্র প্রদান করবেন, সেটি আশা করছেন। তবে আমরা প্রার্থীদের কাছ থেকে একটা বিচ্ছিন্ন অভিযোগ আসলে পাচ্ছি যে যে ভোটার তালিকাটি হয়েছে সেখানে ছবি না থাকার কারণে একজনের ভোট অন্যজনের অন্যজন দিয়ে দেওয়া, পাশাপাশি যে কালিটা আসলে দেওয়া হবে ভোটারদের মাঝে সেটি যাতে অমোচনীয় হয় সেটি দাবিও কিন্তু তারা করছেন। তো সব মিলিয়ে ছাত্রদল এবং ছাত্র শিবির এখনও মনোনয়নপত্র সংগ্রহ করেনি। তারা আসলে কি প্রতিশ্রুতি দিচ্ছেন, কিভাবে তাদের প্যানেল হবে সেটি তাদের কাছ থেকে জেনে আপনার মাধ্যমে নিশ্চয়ই দর্শকদের বিস্তারিত জানাতে পারবো।
সেটি আপনার মাধ্যমে আমরা জানবো জানবো আমরা। মুজিব, ধন্যবাদ আপনাকে। জমে উঠছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ, সিনেট ছাত্র প্রতিনিধি এবং হল সংসদ প্রতিনিধি নির্বাচনের প্রচারণা। এ নিয়ে জানাতে রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মীর কাদির। সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে। কাদির, দিনের মধ্যম অংশে এসে কতটা প্রচার প্রচারণা জমে উঠলো এবং আনুষঙ্গিক আরো বিষয় যা যা আছে সেগুলো একটু জানতে চাই আপনার কাছে।
রিদওয়ানা, আজকে দ্বিতীয় দিনের মতো রাকসু হল সংসদ এবং সিনেটের ছাত্র প্রতিনিধি ছাত্র প্রতিনিধি নির্বাচনের যে প্রচার প্রচারণা সেটি চলছে। আমি এই মুহূর্তে আছি বিশ্ববিদ্যালয়ের টুকিটাকি চত্বরে। এইটা আসলে মানে বিশ্ববিদ্যালয়ের একটি জনবহুল জায়গা, যেখানে আসলে শিক্ষার্থীরা আড্ডা দেয়। এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন প্যানেলের এবং স্বতন্ত্র শিক্ষার্থীরা তারা হচ্ছে প্রচার প্রচারণা করছেন। আমরা একটু আসলে এই মুহূর্তে কথা বলবো ছাত্রদল মনোনীত ঐক্যবদ্ধ প্রজন্মের প্যানেলের একজন ভিপি, প্যানেলের ভিপি নুরুদ্দিন আবিরের সাথে। আচ্ছা, আপনি আসলে আজকের যে প্রচার প্রচারণাটা কেমন চলছে একটু বলবেন?
আমরা আজকে দ্বিতীয় দিনের মতো প্রচার প্রচারণা করছি। প্রচার প্রচারণা ভালো চলছে, আমরা শিক্ষার্থীদের ইতিবাচক সাড়া পাচ্ছি, তারা আমাদের প্যানেল নিয়ে বেশ সন্তুষ্ট। ছাত্র দলের প্যানেল সবার মুখে মুখে যে একটি বৈচিত্র্যময় প্যানেল হয়েছে, যে যেই সেক্টরে যোগ্য তাকে আমরা সেই সেক্টরেই বসানোর চেষ্টা করেছি, ইতিবাচক সাড়া পাচ্ছি।
রিদওয়ানা, আসলে আমরা ছাত্রদল ভিপির সাথে কথা বলার চেষ্টা করলাম, তিনি যেটি বলছেন যে তাদের প্যানেল বেশি তাদের প্যানেল বেশ বৈচিত্র্যময় হয়েছে, তারা শিক্ষার্থীকে বেশ সাড়া পাচ্ছেন। আরেকটা বিষয় বলে রাখি, স্বতন্ত্র প্রার্থীদের একটি প্যানেল সর্বজনীন শিক্ষার্থী সংসদ, তারা আজ তারা আজ বারোটার সময় তারা সংবাদ সম্মেলন করে তাদের ইশতেহার তারা সেটি ঘোষণা করবেন। এছাড়া ইসলামী ছাত্র শিবির সমর্থিত সম্মিলিত যে শিক্ষার্থী ঐক্যজোট, তাদেরকেও আসলে প্রচার প্রচারণায় দেখা গেছে। তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে মোটামুটি যে নির্বাচনী যে আমেজ সেটি কিন্তু জমে উঠেছে। তো এই ছিল রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে সর্বশেষ।
কাদির, ধন্যবাদ আপনাকে।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে এরই মধ্যে লালমনিরহাট এক আসনে বিএনপি, জামায়াত এবং ইসলামী আন্দোলন সহ বেশ কিছু রাজনৈতিক দলের নেতাকর্মীরা গণসংযোগে নেমেছেন। যদিও উনিশশো ছিয়াশি থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত লালমনিরহাট এক আসনটি দখলে রেখেছিল জাতীয় পার্টি ও আওয়ামী লীগ। এই মুহূর্তে আমার সাথে যুক্ত আছেন বিএনপির হাতীবান্ধা উপজেলা কমিটির যিনি সদস্য এবং কেন্দ্রীয় ছাত্রদল ও যুবদলের সাবেক নেতা ডক্টর আবু শাহিন ওরফে শাহিন আকন্দ। শাহিন আকন্দ, আপনাকে স্বাগত। আমরা জানি যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে আপনি প্রচারণা চালাচ্ছেন, কিন্তু আমরা জানি আপনি কেন্দ্রীয় ছাত্রদল এবং যুবদলের নেতা ছিলেন, ঢাকাতেই অবস্থান করতেন। এখন নির্বাচনকে কেন্দ্র করে মানুষকে কতটা কাছে টানতে পারছেন?
ধন্যবাদ। আপনি জানেন যে আমি বিগত ছাত্রদল কেন্দ্রীয় কমিটি, যুবদল কেন্দ্রীয় কমিটি এবং এখন বর্তমানে কিন্তু কিন্তু আপনারা দেখবেন যে আমি এই দীর্ঘ আমার রাজনৈতিক কেরিয়ার হচ্ছে দীর্ঘ চব্বিশ বছর, প্রায় দুই যুগের ঊর্ধ্বে। এই দুই যুগে আমি একই সাথে যেমন কেন্দ্রীয় রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলাম, পাশাপাশি কিন্তু আমি হাতীবান্ধা পাটগ্রামের জনগণের জন্য সারাক্ষণ কাজ করেছি, সবসময় কাজ করেছি। ধরতে পারেন বিশ বছর থেকে আমি নির্বাচনী মাঠে রয়েছি।
মানুষজন এই যে স্থানীয়ভাবে তো আপনি মানুষজনের কাছে এতদিন ছিলেন না, সেক্ষেত্রে মানুষজন আপনাকে কতটা গ্রহণ করছে?
দীর্ঘ রাজনীতি করছি, তার মধ্যে প্রায় সতেরো বছর ফ্যাসিস্ট হাসিনা সরকারের জন্য আমার হাতীবান্ধা পাটগ্রামের জনগণ ভোট দিতে পারেনি। যেখানে সতেরো বছর ভোটই দিতে পারেনি, সেখানে আমার ওয়ার্ক করা কিংবা না করা কিংবা এটা কি যায় আসে, সেক্ষেত্রে কিন্তু আমি কাজ করেছি গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে।
আপনার এই আসনে বিএনপির পাঁচজন মনোনয়ন প্রত্যাশা করে, আপনি একেবারে তরুণ বলা চলে এবং তরুণ রাজনীতিক হিসেবেও আপনার খ্যাতি আছে, সেক্ষেত্রে দল কেন প্রবীণদের রেখে আপনাকে মনোনয়ন দিবে?
ধন্যবাদ। দেশনায়ক তারেক রহমান কিন্তু ইতিমধ্যেই ঘোষণা দিয়েছেন যে এবারে আঠারো নির্বাচন এবং দু হাজার পঁচিশের মনোনয়ন প্রার্থী বাছাই করা আকাশ এবং পাতাল তফাৎ। কারণ হচ্ছে দেশনায়ক তারেক রহমান বলেছেন যে যারা বিগত আন্দোলন সংগ্রামে রাজপথে ছিল তাদেরকে শুধুমাত্র মনোনয়ন দেওয়া হবে, এর ব্যতিরেকে যারা দেশ বিদেশ পাড়িতে ছিল, সুইচ অফ ছিল ফোনের, তাদেরকে মনোনয়ন দেওয়া হবে না। আপনি এও জানেন হাতীবান্ধা পাটগ্রামে অসংখ্য এই নেতাকর্মীদেরকে নিয়ে ফ্যাসিস্ট হাসিনা আন্দোলনে আমরা হাসিনাকে পতন ঘটিয়েছি, মশাল মিছিল করেছি, হরতাল অবরোধ করেছি, হাতীবান্ধা জনগণকে সম্পৃক্ত করেছি। আপনি এও জানেন আমি কিন্তু তেরো থেকে চোদ্দ সালের যে সহিংস আন্দোলন, অহিংস আন্দোলন, যেটাই বলেন না কেন, নির্বাচন বানচাল, সেই ক্ষেত্রে কিন্তু আমার যে পাটগ্রাম উপজেলার ওই আন্দোলনে পুলিশের গুলিতে নিহত হন আমার সহকর্মী, সেটা হচ্ছে নাছির। আরও সেই আন্দোলনে নিহত হন নাচ মোবারক এবং
আন্দোলন সংগ্রামে আপনি ছিলেন। আমরা যদি দেখি বিগত দিনের ইতিহাসে স্বাধীনতার পরবর্তী কোনো সময়ই ছিয়ানব্বই বিতর্কিত নির্বাচন ছাড়াই এই আসনে বিএনপি জয়লাভ করতে পারেনি। এবার আপনার দলকে মানুষ কেন বেছে নিবে বলে মনে করেন?
ধন্যবাদ। আমি বলতে চাচ্ছি যে এই উনত্রিশ বছর পরে এবারে হাতীবান্ধা পাটগ্রামবাসী ধানের শীষ মার্কার বিজয়ী প্রার্থীকে দেখবে। তার কারণ হচ্ছে এখানে আমাদের হাতীবান্ধা পাটগ্রামের জনগণের ভাবাবেগকে যদি ভাবা ভাবা আবেগ, এই আবেগকে যদি কাজে লাগিয়ে মনোনয়নিত প্রার্থী সিলেকশন করে দেশনায়ক তারেক রহমান, তাহলে অবশ্যই আমাদের এই আসন জয়ী হওয়া সম্ভব। আদারওয়াইজ যারা হাইব্রিড টাইপের লিডার, যারা আন্দোলনে ছিল না, সংগ্রামে ছিল না, এই এলাকার মানুষের জনগণের সাথে সম্পৃক্ত ছিল না, তাদেরকে দিয়ে এই আসন মনোনীত হবে না ইনশাল্লাহ।
সবশেষ জানতে চাই, যদি দল আপনাকে মনোনীত না করে আপনার দল বিএনপি, তাহলে সেক্ষেত্রে আপনার অবস্থান কি হবে? এককভাবে নির্বাচন করবেন নাকি দলীয় প্রার্থী যিনি হবেন তার পক্ষে কাজ করবেন?
আপনি জানেন যে যারা ছাত্র দল করে, যুব দল করে, বিএনপি রাজনীতিতে পদার্পণ করে, আমরা কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে আদর্শকে ধারণ করি, লালন করি। আমাদের একটা আদর্শ আছে, সেই আদর্শের বাড়িয়ে বাহিরে, দেশনায়ক তারেক রহমানের কথার বাহিরে আমার স্বতন্ত্র কিংবা অন্য কোনো ভাবে দলকে আমরা ওন করি, অন্য কোনো ভাবে স্বতন্ত্র ইলেকশন করা সম্ভব না।
অনেক কৃতজ্ঞতা আমাদেরকে সময় দেওয়ার জন্য। দর্শক, এরপরে বেলা দুইটায় আমরা যুক্ত হব ইসলামী আন্দোলন বাংলাদেশের যিনি প্রার্থী আছেন তার সাথে। যদিও আজ সকাল থেকে বৈরী আবহাওয়া, গুড়ি গুড়ি বৃষ্টি এবং কখনো মুষলধারে বৃষ্টি হচ্ছে, তারপরেও আমরা এই অনুষ্ঠানে থাকবো। থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের সাথে।
সিলেটের কুশিয়ারা নদীর পানি আমলশীদ পয়েন্টে তিরানব্বই সেন্টিমিটার এবং সুরমা নদীর পানি বিপদসীমার চার সেন্টিমিটার উপর দিয়ে বইছে। বাকি সব পয়েন্টে বিপদসীমার অনেকটাই নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে সুরমা, কুশিয়ারা, সারি, গোয়াইন এবং পিয়াইন নদীর পানি। এদিকে গেল চব্বিশ ঘন্টায় সিলেটে পঞ্চান্ন মিলিমিটার বৃষ্টি হয়েছে। উজানে ভারী বৃষ্টি অব্যাহত থাকলে সিলেটের নিম্নাঞ্চল প্লাবিত হবার শঙ্কা আছে। বন্যা মোকাবেলায় প্রাথমিক প্রস্তুতি রয়েছে প্রশাসনের। দুর্যোগ বিবেচনায় সংশ্লিষ্ট এলাকায় আশ্রয় কেন্দ্র খোলার পাশাপাশি খাবার এবং অর্থ বরাদ্দ দেওয়া হবে বলে জানান জেলা প্রশাসনের কর্মকর্তারা। মুসলিম বিশ্বের নিরাপত্তায় নেটোর আদলে সম্মিলিত বাহিনী গঠনের আহ্বান জানিয়েছেন আরব নেতারা। কাতারে আরব ইসলামী জরুরি শীর্ষ সম্মেলনে এই আহ্বান জানান তারা। দুদিনের সম্মেলনে যোগ দেয় আরব লীগ এবং ইসলামিক সহযোগিতা সংস্থা ওআইসি সদস্য দেশগুলো। ইসরায়েলের বিরুদ্ধে সুনির্দিষ্ট ব্যবস্থা গ্রহণে একটি প্রস্তাব পাশের মাধ্যমে শেষ হয়েছে এই আয়োজন।
গেল নয় সেপ্টেম্বর কাতারে হামাস নেতাদের লক্ষ্য করে হামলা চালায় ইসরায়েল। হামলায় হতাহতের ঘটনায় নড়ে চড়ে বসে মুসলিম বিশ্ব। এরপরই ইসরায়েলি আগ্রাসন ঠেকাতে দোহায় জরুরি শীর্ষ সম্মেলনে ডাক দেয় কাতার সরকার। অন্তত ষাট দেশের প্রতিনিধির অংশগ্রহণে বৈঠকে ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক পুনর্বিবেচনার আহ্বান জানানো হয়।
أي اتفاقيات سلام جديدة.
সম্মেলনে ইসরায়েলি কর্মকাণ্ডকে বিশ্বাসঘাতকতামূলক ও কাপুরুষোচিত বলে মন্তব্য করেন কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani.
وقد تعرضت عاصمة بلدي الدوحة التي
ইসরায়েলকে দুর্বৃত্ত রাষ্ট্র উল্লেখ করে আন্তর্জাতিক সম্প্রদায়ের নীরবতার অবসান ঘটানোর আহ্বান জানান ওআইসির মহাসচিব হিসেন ব্রাহিম তাহাসহ আরব নেতারা। আরব ও মুসলিম রাষ্ট্রগুলোর নিরাপত্তায় পশ্চিমা সামরিক জোট ন্যাটোর আদলে প্রতিরক্ষা বাহিনী গঠনের আহ্বান জানায় ইরাক, তুরস্কসহ বেশ কয়েকটি দেশ।
لا يزال العدوان الإسرائيلي على غزة مستمر.
ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস ও ইসরায়েলি বাহিনীর মধ্যে চলমান যুদ্ধ বন্ধের অন্যতম মধ্যস্থতাকারী দেশ কাতারে Israel আর হামলা চালাবে না বলে জানিয়েছেন মার্কিন president Donald Trump.
They're going to bring the dog, and they're going to put them in the line of fire so that if Israel goes forward, they're going to die.
Mousumi Shanta, D B C news desk.